আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে। দেশের ক্রিকেটে মাঠে না নামতে পারলেও একের পর এক মাঠ মাতা বিভিন্ন দেশের বাইরের লিগগুলোতে খেলে। সিপিএল শেষ করতে না করতে ইতিমধ্যে আমেরিকার মাইনর ক্রিকেট লিগে ডাক পেয়েছেন সাকিব আল হাসান। খেলবেন আটলান্টা ফায়ারের হয়ে। দেখে নেওয়া যাক সাকিব আল হাসানের আটলান্টা ফায়ারের ম্যাচের সময়সূচি। উনিশ সেপ্টেম্বর আটলান্টা ফায়ারের প্রথম ম্যাচটি হয়ে গেছে। সাকিব আল হাসান ব্যাটে বলে মোটামুটি একটি কেমিও খেলেছেন। বিশ সেপ্টেম্বর আটলান্টা ফায়ার বনাম বাল্টিমোর রয়্যাল, সময় দুপুর বারোটা। একুশ সেপ্টেম্বর আটলান্টা ফায়ার বনাম বাল্টিমোর রয়্যালস, বাংলাদেশ সময় রাত আটটা। ছাব্বিশ সেপ্টেম্বর আটলান্টা ফায়ার বনাম আটলান্টা লাইটনিং, বাংলাদেশ সময় রাত সাড়ে এগারোটা। সাতাশ সেপ্টেম্বর আটলান্টা ফায়ার বনাম আটলান্টা লাইটনিং, বাংলাদেশ সময় রাত সাড়ে দশটা। আর মতামত জানাতে কমেন্ট করবেন। ভালো।